বৃষ্টি হচ্ছে এক সপ্তাহ হয়ে গেল, রথের আগে নেমেছে, আর এক কালকে দেখো শনিবার উল্টো রথ। তো এখনও বৃষ্টি অঝরে নেমে যাচ্ছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টিতে কিন্তু ড্রাগন গাছের দিকে একটু এক্সট্রা নজর রাখতে হবে, কারণ বৃষ্টিতে ড্রাগন গাছ পচে যাওয়ার সম্ভাবনা থাকে। রোদ যতই হোক কিছু হয় না, কারণ এটা ক্যাকটাস এক ধরনের গাছ তো, তার জন্য। তো চলো তোমাদের সেই সম্পর্কে বলি। আর আমার ড্রাগন গাছগুলো কিছু কিছু দেখাচ্ছে যেগুলো ফুল এসছে, ফল এসছে, দেখো কত পরিমাণে। বৃষ্টিতে গাছের গোড়া যাতে নষ্ট না হয়ে যায় বা পচে না যায়, তার জন্য মিডিয়াটা সঠিক তৈরি করতে হবে। আর মিডিয়াটা কিভাবে কি তৈরি করবেন যদি জানতে চাও তোমরা, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি এই সম্পর্কে ভিডিও দেবো। আর আমার কয়েকটাই গাছ আছে এরকম অনেক সুন্দর সুন্দর গাছ আছে, তো তোমাদেরকে আমি সেগুলো দেখাবো। এই গাছটার বয়স দেড় বছর, কিন্তু কেউ বলবে দেড় বছর হয়েছে, কত সুন্দর হয়েছে দেখো গাছটা। এই যে অলরেডি ফল খাওয়া হয়ে গেছে তিনটে চারটে, আর ওই ওই পাশে আরেকটা ফল ওই যে দেখা যাচ্ছে, আবার এই যে ফুলও এসে গেছে। এই দেখো আরেকটা গাছ, দেখো এই একটা ড্রাগন, ওই আবার ফুল, ওই আবার ড্রাগন, আবার ওই যে ফুল, ওই যে উকি দিচ্ছে ফুল, আবার ওই ড্রাগন দেখতে পেয়েছো গাছটা কত সুন্দর। এই গাছটার বয়স আড়াই বছর। তো আমি মাদার গাছ থেকে নিজে তৈরি করা গাছটাকে দেখো কত সুন্দর। এখানে দুটো গাছ লাগানো, দেখো এ একটা এ একটা। তবে হ্যাঁ, আসল কথায় আসি, ড্রাগন গাছে বৃষ্টির সময় অবশ্যই খেয়াল রাখবেন মাটির দিকে আর উপরের দিকটায়। উপরের দিকটায় ফাঁকা আছে কিনা তাই দেখতে হবে। ছায়াযুক্ত স্থানে কিন্তু ড্রাগন গাছ ভালো হয় না, এবং বৃষ্টির ফোঁটা কন্টিনিউ পড়তে থাকলে তাহলে কিন্তু ড্রাগন গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে, পচে যায়। আর গোড়াটা গোড়াটা অবশ্যই দেখবেন শ্যাওলা হয়েছে কিনা। দেখুন আমার গাছের গোড়ায় কিন্তু কোনো শ্যাওলা নেই আর কোনো আগাছাও নেই। যদি আগাছা থাকে জল জমে জমে ড্রাগন গাছের গোড়া পচিয়ে দেয়, কিন্তু আগাছা যেন না থাকে সেদিকে খেয়াল রাখবে, আর শ্যাওলা যেন তৈরি না হয় অবশ্যই সেটা দেখবে। গাছের গোড়া থাকবে ঝাঁ চকচকে, তাহলে এই বৃষ্টির সময়ও আপনার গাছের কোনো ক্ষতি হবে না। যতই বৃষ্টি হোক আর রোদ না উঠুক, তাও ড্রাগন গাছ এরকমটি সুন্দর হবে। আর দেখো কতগুলো ফুল এসছে। তো এই ড্রাগন গাছটা আমি করেছি একটা মাদার গাছ থেকে। তো চলো সেটা দেখাচ্ছি। হচ্ছে সেই মাদার গাছ, এই দেখো কত বড় একটা ড্রাগন পেকে রয়েছে, আবার ফুলও হয়েছে। তো এই মাদার গাছটা অনেক বছরই হয়ে গেছে, দু হাজার কুড়িতে এনেছিলাম। তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানাবে। আর ভালো লাগলে Priyanka's nature garden যুক্ত থেকো, প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো। আর ড্রাগন গাছ সম্পর্কে কোনো ভিডিও জানতে চাইলে অবশ্যই এটা সেটা কমেন্ট বক্সে জানিও, আমি আলাদা আলাদা করে পরিচর্যা সম্পর্কে ভিডিও দেবো। আজ আসি, কেমন, টাটা।